আজ একটা জাদু দেখাবো, মাত্র কয়েকটি উপকরণে তৈরি এই জাদুটা। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম everyone, welcome to Nipar Sadghor. Pudding হচ্ছে সবচেয়ে সহজ একটা ডেজার্ট। আমার মনে হয় আমরা কম বেশি সবাই পুডিং তৈরি করতে পারি, তবে অনেক সময় দেখা যায় আমাদের ক্যারামেলটা ঠিকঠাক ভাবে হয় না, আবার দেখা যায় পুডিংটা ভেঙে যায় বা ফেটে যায়। কিভাবে পুডিংটাকে অনেক বেশি সুন্দর, স্মুথ আর একদম পারফেক্ট ভাবে তৈরি করা যায় সেই সমস্ত টিপস নিয়ে হাজির হলাম। প্রথমে ক্যারামেলটা তৈরি করব। এখানে সরাসরি আমি মোলটা বসিয়ে দিলাম। চুলার হিটটা অবশ্যই হাই মিডিয়ামে রেখে অপেক্ষা করতে হবে পছন্দ মতন একটা কালার আসার জন্য। বেশি ডার্ক করবে না, বেশি ডার্ক করলে পুডিংটা কিন্তু তিতা লাগবে। এই পুডিংটা যখন আপনার পছন্দ মতো একটা কালার আছে, তারপরে সাইডে রেখে দিলাম ক্যারামেলটা সেট হওয়ার জন্য। এবার আমি 2 লিটার দুধ জাল করে নিব। আপনারা যখন পাউডার দুধ জাল করবেন তখন হালকা একটু জাল দিয়ে নিলে হবে। যেহেতু আমি এখানে গরুর দুধ জাল করে নিচ্ছি, ঘন করে নিলাম। ঘন করে তারপর ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর এখানে আমি 6টা ডিম নিয়ে নিলাম লো টেম্পারেচারে। আপনারা যদি ফ্রিজ থেকে বের করেন তাহলে 5-6 মিনিটের জন্য ঠান্ডা করার জন্য রেখে দিবেন। ঠান্ডা করার পরে তারপর এভাবে ফেটিয়ে নেবেন। আর এখানে আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা না থাকে। তারপরে এখানে দিয়ে দেবো এখন কনডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন, যেহেতু আমি কনডেন্স মিল্ক ইউজ করছি সেজন্য চিনিটা আর দিব না। তারপরে দিয়ে দিলাম জাল করে নেওয়া, ঘন করে নেওয়া যে সেই দুধটা দিয়ে সকল ইনগ্রেডিয়েন্টস এখন ভালো করে মিশ্রণ করে নিলাম। মিশ্রণ করার পরে এখন ছাঁকনি দিয়ে ক্যারামেলটার উপরে ছেঁকে নেব। আপনারাও চেষ্টা করবেন এইভাবে ছাঁকনির মধ্যে ছেঁকে নেওয়ার জন্য। ছেঁকে নিলে আপনার কেকটা হবে একদম স্মুথ এবং সুন্দর। তারপরে এখন আমি এই কেকটাকে চুলায় বসিয়ে দেব। ভাপে এখন পুডিংটা তৈরি করে নিব। আপনারা চাইলে এটাকে ওভেনও তৈরি করতে পারেন। আমি চুলায় দিয়ে দেব। চুলায় দেওয়ার পরে এটাকে আমি ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দিলাম। বাস দেখুন, ফ্রিজ থেকে নামিয়ে ঠান্ডা করে এখন ছুরি একটা দিয়ে আমি কেটে নেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পুডিংটা ঠান্ডা করে তারপরে কাটার জন্য, না হলে গরম গরম যেহেতু আপনি কাটতে যাবেন তখন আপনার পুডিংটা ভেঙে যাবে বা আপনার ফেটে যাবে। সেজন্য অবশ্যই সুন্দর করে ঠান্ডা করে তারপরে মোল্ড থেকে বের করার চেষ্টা করবেন। দেখুন কি সুন্দর একটা লোভনীয় একটা কেক হয়েছে। এরকম একটা ক্যারামেলের সুন্দর কালার আপনারা চাইলে এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন। আর দেখুন পুডিংটা কত সুন্দর হয়েছে। এবার আমি একটা ছুরি দিয়ে সুন্দর করে কেটে নেব। পুডিংটা দেখে কেমন সুন্দর জমে গেছে, একেবারে ঝকঝকে নরম আর কোমল। এবার ছুরি দিয়ে কাটলে আস্তে আস্তে গলে যাচ্ছে, যেন ছোট্ট একটা সুখ মুখে পড়লো। সত্যি বলছি, একবার খেলে মনে হবে জীবনের ছোট্ট ছোট্ট আনন্দগুলো এমনই হয়। তো এবার বলুন, এমন একটা পুডিং কাকে খাওয়াতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, যেন আপনার প্রিয়জনরা এমন একটা জাদুর পুডিং বানাতে পারে, সেজন্য ভিডিওটা শেয়ার করবেন।